হ্যালো বন্ধুরা, watercolor painting by Sukumar YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা ছবি করে দেখাবো, সেটা হচ্ছে drawing ছাড়া কি করে তাড়াতাড়ি একটা landscape করা যায়। এর আগেও আমি তোমাদের হয়তো করিয়ে দেখিয়েছি, তবে ছবি তো নানা রকমের ছবি হয়, তাই আজকে আমি তোমাদের সিম্পল একটা বিনা drawing য়ে একটা ওয়াটার কালার করে দেখাই। দেখো কেমন হয়, তোমরাও এইভাবে করে প্র্যাকটিস করো, দেখবে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে তোমরা ওয়াটার কালারকে ধরে নিতে পারছো। দেখো আমি একটা হ্যান্ডমেড পেপার নিয়েছি। এবার দেখো আমি কি ছবি করব। এখানে যে কোনো একটা তুমি ছবি করতে যাও না কেন, তোমাকে ছবিটা প্রথমে মনে মনে কম্পোজ করে নিতে হবে যে আমি কি করব, তো সেই হিসাবে কালারটা করতে হবে। তো আমি একটা মনে ভেবে নিয়েছি, দেখো আমি পরপর করে যাব। আমি যতটুকু ভেজানোর দরকার আমি ততটুকু জায়গা ভিজিয়ে নেব। প্রথমে ধরো আমি আকাশটা করব, একটা আকাশ করব। এখানে আকাশটাকে একটুখানি সেরুলিয়ান ব্লু, একটু র আম্বার মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এখানে ধরো এইভাবে এবার একটু ব্লু নিয়েছি, ব্লুর সাথে সামান্য অরেঞ্জ মিশিয়ে দিয়েছি। দিয়ে এখানে একটা আমি দেখো জঙ্গল করব, তাই এইভাবে আমি আগে চাপিয়ে নিচ্ছি।
এখানে একটা আমি বাড়ি করব, এখানে একটু ইয়েলো আকার বানসায়না নিয়ে এই জমিটাকে ধরো এখানে এইভাবে আমি এই একটা কালার এখানে দিলাম, করে যাচ্ছি। মনে মনে আমি ছবিটাকে এঁকেছি, কিন্তু আমি এখন করে যাচ্ছি, কি হবে দেখা যাক।
এবার দেখতে হবে যে কোথায় কিছু একটু টোন দিলে ছবিটা বেরোবে, ঠিক সেইভাবে তোমাকে কাজটাকে করতে হবে।
এবার দেখো এখানে আমি একটু গাছগুলো এখানে যদি আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ডে কালার হয়েছে তো, এবার যদি এর উপর দিয়ে আমি একটু ডার্ক করে গাছের কিছু পাতা চাপিয়ে দিই তাহলে জিনিসটা দেখবে অন্যরকম হয়ে গেছে। এই ধরো এখানটা গাছ তো, এই দেখো এই আমি ফ্যান ব্রাশ দিয়ে এখানে যদি টুকটাক করে এরকম করে গাছ চাপিয়ে দিই, এইভাবে টেনে দিলাম। এবার ধরো এই দূর একটা দেখো আলো দূরে চলে গেছে, সামনে একটু ডার্ক হয়ে গেছে। এবার কিছু ধরো দুটো ফিগার আমি যদি এখানে করে দিই, এগুলো ছবি করতে করতে তোমার মনে চলে আসবে না এখানে একটু এরকম দিলে ভালো হয়, এই জায়গাটা এই করলে ভালো হবে। এটা করতে করতে তোমার এমনি মনে চলে আসবে যে হ্যাঁ এই জায়গাটা এই দিই, এই জায়গাটা এই দিই, তাহলে দেখবে সুন্দর হবে।
দেখো মোটামুটি করেছি। এবারে কোথাও কিছু দেখো কিছু মনে হচ্ছে যেন এখানে একটু গাছের ডালপালা দিলে ভালো হয়, এই দিয়ে দিলাম। তা বন্ধুরা তোমরা দেখলে তো যে কিভাবে একটা বিনা ড্রয়িংয়ে কিভাবে একটা ছবিকে আমি আস্তে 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 চাপালাম। তোমাদের আগে বলেছি যে এই সব ছবি করতে গেলে প্রথমে তোমাকে মনে মনে ছবিটাকে একটা ভেবে নেবে, ভেবে নিয়ে এবার কাজ করতে থাকো। কাজ করতে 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 দেখবে তুমি যেটা ভাবছিলে তার থেকে একটু অন্যরকম হয়ে গেল, হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে, তবেই তো ছবি হবে। অন্যরকম হয়ে গেল, ঠিক আছে। এবার সেই ছবিটাকে যেটা হয়ে গেল সেইটাকে এবার তোমাকে সুন্দর করে মেকআপ করতে হবে, তবেই ছবি হবে, ঠিক আছে। তা যারা আমার চ্যানেলে প্রথম এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং প্রত্যেকেই লাইক এবং শেয়ার করো। আর আমি বিশেষ কিছু করছি না, দেখো এইভাবে আমি হালকার উপর ছবিটাকে আস্তে আস্তে ছেড়ে দিলাম, ঠিক আছে। এইভাবে তোমরা করো, দেখবে সুন্দর ছবি করতে পারবে। তাহলে এখানে শেষ করলাম, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা সবাই ভালো থেকো। Thank you.